সকলে আজকে আমরা খুব
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ এই ব্যালকনিতে আসা এবং কটা ফুল হয়েছে চেক করা। যাই বলো, সকালবেলা ফুল দেখলে আমার মতো হয়তো অনেকেরই মনটা ভালো হয়ে ওঠে। আর অন্যদিকে দেখো, সামনের সজনে গাছটায় সারা গাছে কত সজনের ডাঁটা ধরেছে, দেখো পাতলা পাতলা। তোমাদেরকে দেখাতে যতটা পারছি দেখাচ্ছি। অদ্ভুত একটা বিষয় কি জানো, শুধু ডাঁটাগুলো দেখেই যায়, কবে একজন পেড়ে দেবে তারপর খাওয়া হবে। কারণ নিজের দ্বারা মানে আমি নিজে তো আর টেনে পারতে পারবো না। তো যাই হোক, সকালবেলায় এইদিকে একটু দেখলাম, বেশ ভালোই লাগলো। আবারও বলছি, সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। তবে সকলে কিন্তু সাবধানে রং খেলবে, হ্যাঁ, কারণ এখন যা কেমিক্যালের বাজার। তো একটু পরে কি কি করতে থাকি এবং ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগে। তা বন্ধুরা, যেহেতু পূর্ণিমা লেগে গেছে, আজকে দেখছি বৃষ্টি ছেড়ে খুব সুন্দর রোদ উঠেছে। দক্ষিণবঙ্গে হয়তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু উত্তরবঙ্গে এই দুদিন যা বৃষ্টি হয়েছিল, তো সকালবেলা রীতিমতো চলে আসলাম ফুল তুলতে। মনটা খারাপ হয়ে গেল, ফুলই তেমন ফোটেনি। দেখা যাক, দু চারটে ফুল আর ওপরে কিছু দিয়ে এই দিয়ে আজকে ঠাকুর পাবে, আর কিছু করার নেই। সকালবেলা মিষ্টি মিষ্টি রোদ একটুখানি গায়ে নিলাম, আপাতত আবার ঘরে ঢুকি এবার। এদিকে বারান্দায় কয়েকটা ফুল হয়েছে, এগুলোই নেই আজকে দিয়ে কাজ চলে, আর কি করা যাবে বলুন। আসলে জানি না, ফুলগুলো ফুটতে না প্রচণ্ড সময় নেই। দুটো, আর ওই দূরে একটা আছে, দাঁড়ান দেখি। ও ঠিক আছে, কোনো দিন কম কোনো দিন বেশি, এই দিয়েই হয়ে যাবে। সকালবেলা উঠে এই জানলাটায় বসতে কেন জানি না একটু অন্যরকম লাগে। আসলে এখানে যেহেতু কিছুটা গাছপালা রয়েছে, আজকে যেহেতু রং খেলার প্রথম দিন, আমাদের ওদিকে নদিয়া ডিস্ট্রিক্টের একদিনেই হয়। এমনিতেই নবদ্বীপ শহরের চারিদিকে আবির খেলায় মাতোয়ারা সকলে। খুব সুন্দর সকালটা বলুন। আর একটু পর থেকে ছোট ছোট বাচ্চারা বড়রা সকলেই একদম আবির খেলায় মেতে উঠবে। তো বন্ধুরা রাখি এখন, আবার একটু পরে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
তো বন্ধুরা, আগের দিন কুলেখাড়া পাতার শাক নিয়ে এসেছিলাম, তো সেটা রেখে দিয়েছিলাম। খুব সাবধানে একটু একটু করে পাতাগুলো বাছছিলাম, মানে কাটার ভয় তো ছিলই। তারপরে এটা আবার শিলে পেশা হবে, সেটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম অনেক সময় দেখেছি শাক করেও রান্না করা যায়, কিন্তু আমি ভাবলাম এটা শিলে বেটে পিষে রস করলেই হয়তো বেটার হবে। সেই জন্য ধীরে ধীরে আস্তে আস্তে খুব সাবধানে পাতাগুলো বেছে নিচ্ছি আর কি। তো বন্ধুরা, তরকারি কাটতে কাটতে একটা কথা বলি। উত্তরবঙ্গে আজকে হচ্ছে হোলি, মানে আজকে হচ্ছে আবির খেলার দিন, আর আগামীকাল হচ্ছে একদম পুরো রং গোলা জল, মানে জলের মধ্যে রঙগুলো যে কালারটা হয় সেই খেলাটা। মানে এদিকে দুই দিন হয়, একদিন হচ্ছে হোলি হয় আর হচ্ছে রং খেলা। তো আজকে এমনিতেই একটু চিন্তায় আছি, তো দেখা যাক, মানে ভয় লাগে কেন বলো তো, অনেক রকম কালার তো, আর বিশেষ করে ওই টিয়া পাখির একটা রং দেখতে পারবে, টিয়া পাখির কালারের ওই রংটা এত বাজে, আর সোনালি কালারের রং, তো সেই জন্য না আজকে শ্যাম্পু করিনি। জানি না কে কী রং দেবে কি দেবে না, আর রং লাগলে শ্যাম্পু করতে এত কষ্ট হয়, তোমরা কম বেশি আশা করি সকলেই জানো। তো বন্ধুরা, আজকে যেহেতু পূর্ণিমা, তো ভাবলাম কি করা যায়। তো কালকে যে লাউটা নিয়ে এসেছিলাম এটা দিয়েই আজকে ডাল করব। খুব সাবধানে কাটতে হবে, কারণ বুঝে বুঝে কাটতে হবে। তো যাই হোক, এরকম মাঝখান দিয়ে ফালা দিলাম। আর একটুখানি মুগের ডাল ছিল ঘরে, সেটা দিয়ে লাউ দিয়ে ডালটা রান্না হবে। এই হাফটা থাক, বলুন হাফটা থাক, হাফটা কালকে হবে, এটা ব্যবস্থা করব। কথায় বলে একটা গান আছে না বন্ধুরা, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। এই জোজোর এই গানটা কিন্তু জগৎ বিখ্যাত, আর গানটা বেশ ভালোও লাগে। তো বলুন, এই লাউ কাটতে কাটতে গানটার কথা খুব মনে পড়লো। তো বন্ধুরা, সেই কুলেখাড়া পাতা বেটে এতটা পরিমাণ রস হলো, কি তেতো, এমনি ইচ্ছা হলো নিয়ে আসলাম, খেলাম। তা ভাবলাম কি করা যায় এর মধ্যে, তা একটু মধু মিশালাম, যদি একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি। তো তোমরা সকলে খেতে পারো, মর্নিং এই ড্রিঙ্কসটা কিন্তু খুব ভালো শরীরের পক্ষে। তো চলো বন্ধুরা, আবার একটু পরে আসছি খেয়ে। বাবা, খেতেই কেমন লাগছে, মনে হচ্ছে একদম কেমন একটা তেতো হবে। আচ্ছা, কালকে একটা কথা বলি, এঁচোড় প্রেশারে সেদ্ধ করার ফলে প্রেশারের যে মুখটা না কেমন একটা আঠালো হয়ে গেছে। কি করলে আঠালো যে দাগটা তোলা যায় সেটাই চিন্তা করছি। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটু বাদে আবার আসছি। বাইরে এমনিতেই মনে হচ্ছে অনেক ছোট বাচ্চারা হোলি খেলার জন্য বেরিয়ে পড়েছে। দেখা যাক সারাটা দিন কী রকম কি যায় না যায়। ঠিক আছে, এত তেতো কি করে খাবো জানি না। যা বিশ্রী খেতে, বাপরে বাপ। যাই হোক, পৃথিবীর মানে সব রকম খাবারই যে সুস্বাদু হতে হবে এমন তো কোনো মাথা নেই, এমন কোনো বিষয় নেই। তা নাই বা খেলাম, কিছু খারাপ খাবারও মাঝে মাঝে খেতে হয়। খারাপ অবশ্যই নয়, যে জিনিস যত ভালো তার কি বলবো তীব্রতা একটু বেশি এবং ঝাঁঝ বেশি, সেরকমই না, এটা ভেবে নিন। টাটা, আবার একটু পরে আসছি। হ্যাঁ,
দুপুরবেলা আজকে হালকা রান্না করলাম, যেহেতু পূর্ণিমা, তার উপরে বাজার যাওয়াও যাবে না। ওই ঝুড়ো আলু ভাজা যেটা এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর ওদিকে ঢেঁড়স ভাজা, পাট শাক অল্প ছিল, আর এইটা হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল। খুব সামান্য ফোড়ন দিয়েছি আর একটু আদা বাটা, বিশেষ কিছু নেই, প্রেশারে সেদ্ধ করা হয়েছিল। আর গরমকালে এই লাউ ডাল খাওয়া সত্যিই শরীরের পক্ষে খুব ভালো। তাহলে লাঞ্চটা সেরে নিই বন্ধুরা। এখন
খেয়ে দিয়ে একটু রেস্ট করি। আর ওদিকে টেনশন হচ্ছে যে গিয়ে যে কী পরিস্থিতি হবে কি জানি। আজকের দিনে রং না মাখিয়ে কেউ তো ছাড়বেই না বলুন।
এই ভূতগুলোকে দেখে নাও, হ্যাপি হোলির দিনে 2024 সালের এইটা হচ্ছে ভালো ভূত, দারুণ গেটআপ। আর এই যে আমাদের ধ্বজেন দাদা আর দিদি ভাই, লালে লাল। ও হো, যাক, এটা আবার ভোটের বিষয় ভেবে নেও না। সকলে বলি হ্যাপি হোলি।
উৎসব মুখর দিনে একটু মিষ্টি মুখ না হলে হয় বলুন? তা ভেবেছিলাম লাড্ডু খাবো, লাড্ডু নাকি পাওয়া যায়নি, সেই জন্য এরম মিষ্টি দিয়ে সেলিব্রেটটা করলাম। আর শেষে ভূত হয়ে ঘরে ফিরলাম। তো বন্ধুরা, পুরো চুলের হাল একদম খারাপ, কি করে যে রাতে শোবো জানি না আমি। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম রাস্তায়। ভাবছিলাম খেলবো না খেলবো না, কিন্তু কয়েকজন মিলে, কলিগরা মিলে এত রং মাখালো, দেখো মাথার কি হাল, জানি না রাত্রিবেলা কি করে শোবো। তো বন্ধুরা, আজকে মনে হয় আমার মতো অনেকেই তোমরা এই প্রবলেমে পড়েছো।
কালকে এখানে উত্তরবঙ্গে কালকে হচ্ছে দোল। তো বন্ধুরা কালকে না পরের দিনকে ভাবছি শ্যাম্পু করব। তো কি বলবো, রং খেলতে ইচ্ছা করে না বলা ভুল, কেউ যদি রং দেয় ভালোই লাগে। আর শেষে কি হলো জানো তো বন্ধুরা, একটু মিষ্টি মুখ হলো। বাপরে বাপ, চুলের কি হাল দেখো দেখো, ই মা, এই যে কি করে রাত্রিবেলা শোবো আমি জানি না। তো বন্ধুরা যাই হোক, সকলকে জানাই শুভ দোল পূর্ণিমা এবং অনেক অনেক ভালোবাসা। Good night, tata. আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। বাই।